কাপড়কাঠি গ্রাম, এই যে দেখছেন যেই ভিউটা, অসাধারণ একটা ভিউ, একদম মন মাতানো একটি জায়গা হচ্ছে এই কাপড়কাঠি। আর এই গ্রামটি হচ্ছে বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার ঝালকাঠি সদরের নবগ্রাম ইউনিয়নের একটি গ্রামের নাম হচ্ছে এই কাপড়কাঠি। একদম নীরব, নিভৃত, ন্যাচারাল একটা ভিউ রয়েছে এই গ্রামটিতে এবং এই গ্রামটিতে একটা প্রকৃতির মায়া রয়েছে। আসলে একটি গ্রাম যে এত সুন্দর হতে পারে, আপনি কখনো যদি এই ঝালকাঠির নবগ্রাম ইউনিয়নের কাপড়কাঠি গ্রামে আসেন তাহলে দেখতে পাবেন। আমি বলতে চাই, বাংলাদেশে যদি হাজার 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 গ্রামের মধ্যে আপনি অন্তত পাঁচ বা ছয়টি গ্রামকে সিলেক্ট করেন, তার মধ্যে আমার মনে হয় কাপড়কাঠি একটি গ্রাম থাকবে। এই গ্রামটিকে একটি আদর্শ গ্রাম বলা যায়, কারণ এখানে অসংখ্য ফলজ বৃক্ষ বা অনেক গাছগাছালি রয়েছে। একটি গ্রামে যা থাকা দরকার, খাল, নদী, সব কিছুই এই গ্রামটিতে রয়েছে। ছোট্ট সুন্দর একটি খাল, এই খালের পাড়ে চারপাশে প্রচুর পরিমাণ সবুজ গাছগাছালির সমারোহ রয়েছে। এখানে কোনো ধ কোনো ধরনের শব্দ দূষণ নেই, কোনো ধরনের গাড়ির হর্ন নেই। এখানে আসলে শুধু আপনি পাখির কলকাকলি, কিচিরমিচির ডাক শুনতে পাবেন। আসলে গ্রামগুলো এমনই হওয়া উচিত। একটা সময় আমাদের দেশের অধিকাংশ গ্রাম এমন হয়েছে, এমন ছিল, কিন্তু এই শিল্পায়নের পরবর্তীত পরিবর্তিত যুগে আজকে অনেক গ্রামই এরকম দৃশ্য দেখা যায় না। অনেক গাছ কেটে ফেলা হয়েছে, অনেক গ্রাম বিরান হয়ে গিয়েছে। কিন্তু বরিশাল বিভাগের এই গ্রামটি এত সুন্দর একটা গ্রাম, বাংলাদেশের দুই চারটি গ্রামের মধ্যে একটি গ্রাম বলা যায়।
বিভিন্ন বাগান রয়েছে এই গ্রামটিতে। পেয়ারা বাগান, কাঁঠালের বাগান, আমড়া বাগান, কলা বাগান, বিভিন্ন ফলের একটা সমারোহ রয়েছে এই গ্রামটিতে। সামনেই দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ কলা গাছ এবং প্রত্যেকটি বাড়িতে কিছু না কিছু আমড়া, সুপারি, অন্যান্য ফলজ গাছ রয়েছেই। যে ঘূর্ণিঝড় হয়েছিল দু চার দিন আগে, এতে এই গ্রামটির অনেক গাছ পড়ে গিয়েছে, অনেক গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে ছোট্ট সুন্দর খাল, সামনে অসংখ্য আমড়া গাছের সমারোহ। আমি এখন পর্যন্ত যতগুলো জায়গায় ঘুরেছি, আমার কাছে বরিশাল বিভাগের এই কাপড় কাঠি গ্রামটিকে সবচেয়ে সুন্দর মনে হয়েছে। একদম স্বপ্নের মতো সুন্দর একটি গ্রাম হচ্ছে এই কাপড় কাঠি।